দাম্পত্য পুনরুদ্ধারের মামলা কিভাবে করবেন? অর্থাৎ যদি আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাদেরকে ডিভোর্স দিয়ে দেয়, এককেন্দ্রিক ডিভোর্স দিয়ে দেয়, সেক্ষেত্রে ডিভোর্স প্রত্যাহার করার নিয়ম কি? অর্থাৎ এই ডিভোর্স প্রত্যাহার করতে গেলেই কিন্তু আইনগতভাবে আপনাকে দাম্পত্য পুনরুদ্ধার মামলা করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আজ আমরা যে টপিক নিয়ে আলোচনা করব মূলত তা হলো ডিভোর্স প্রত্যাহার বা ডিভোর্স স্থগিত রাখার উপায়গুলো কি আইনগতভাবে। সেই ক্ষেত্রে আমি আজ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া ট্রাই করব। মূলত যদি স্বামী অথবা স্ত্রী অথবা স্ত্রী অথবা স্বামী যদি এককেন্দ্রিক কাউকে ডিভোর্স দিয়ে দেয়, সেই ক্ষেত্রে ডিভোর্সটা প্রাইমারিলি সাময়িকভাবে স্থগিত রাখার নিয়মটা কি আইনগতভাবে। এই পর্যায়ে আছি আমি আপনাদের পাশে Advocate Mohammad Zakir Hossain, Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা আপনাদেরকে বাস্তব যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো নিয়ে উদাহরণস্বরূপ একটা পয়েন্ট বলে দিব। সেটা হলো যে সাপোজ কোনো স্ত্রী তার স্বামীকে স্ত্রী কর্তৃক ডিভোর্স দিল, স্বামীর বাচ্চা আছে এবং স্ত্রীর বাচ্চা আছে দুইজন, যে ঘটনাটা রিসেন্টলি আমার সাথে হয়েছে। পরবর্তীতে রিসেন্টলি আমার যে ক্লায়েন্ট এসেছে আর কি আমার কাছ থেকে, যে ডিভোর্স প্রত্যাহার করতে চায়, কেন? তার স্ত্রী তাকে স্ত্রী কর্তৃক ডিভোর্স দিয়েছে তার স্বামীকে। এখন স্বামী আমার কাছে এসে বললেন যে তার দুইটা সন্তান আছে, এখন ডিভোর্সটা কিভাবে ক্যান্সেল করা যায়। আর উনি সাথে সাথে আরেকটা কথা বললেন যে তার স্ত্রী রাগে বশবর্তী হয়ে এই ডিভোর্সটা দিয়েছে। অর্থাৎ যদি কোনো স্ত্রী অথবা যদি কোনো স্বামী তার স্ত্রীকে অথবা স্বামীকে এককেন্দ্রিক যদি ডিভোর্স দেয়, সেক্ষেত্রে আপনাদের ফার্স্ট পয়েন্ট দাম্পত্য পুনরুদ্ধার মামলা করতে হবে। এই দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করার ক্ষেত্রে কিন্তু আপনি প্রাইমারিলি ডিভোর্সটা সাময়িকভাবে স্থগিত রাখতে পারেন। এখন বলতে পারেন যে যদি ডিভোর্স স্থগিত রাখতে চায় তখন মামলাটা কখন করতে হবে বা কোথায় করতে হবে। যদি স্বামী অথবা স্ত্রী যে কেউ যদি এক পক্ষ হয়ে কাউকে ডিভোর্স দেয়, সেক্ষেত্রে অবশ্যই 3 মাস পার হওয়ার পূর্বে কিন্তু আপনারা ডিভোর্স প্রত্যাহারের জন্য দাম্পত্য পুনরুদ্ধার মামলা করতে হবে। কোথায় করতে হবে? আপনাকে যে ঘটনাস্থল অথবা যেখানে ডিভোর্স দিয়েছে সেখানে, অথবা দুইজনের যে কেউ একজন যেখানে বসবাস করছে সেখানে, ওই ঘটনাস্থলে যে কোর্ট আছে, পারিবারিক আদালত আছে, সেই পারিবারিক আদালতে কিন্তু আপনি দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করতে পারেন। এখন বলতে পারেন যে দাম্পত্য পুনরুদ্ধারের মামলা যদি 3 মাসের ভিতরে করি, করলেই কি নিশ্চিত কি আমি ডিভোর্সটা সাময়িকভাবে স্থগিত করতে পারবো? দেখেন এখানে প্রসিডিংটা কি, প্রসিডিংটা জাস্ট একটু মাথায় নিয়ে রাখবেন। সাপোজ আপনি একজন স্ত্রী, আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিল, তখন আপনি কি করবেন? তখন আপনি পারিবারিক কোর্টে যাবেন, আপনার বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে যাবেন, গিয়ে দাম্পত্য পুনরুদ্ধার একটা মামলা করবেন। দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করার পরবর্তীতে কিন্তু আপনার একটা কাজ হবে, যখন মামলাটা বদলি হয়ে মূল কোর্টে আসবে, ট্রায়াল কোর্টে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাময়িকভাবে ডিভোর্সটা স্থগিত রাখার জন্য অ্যাড ইন্টেরিয়াম একটা অর্ডার নিতে হবে কোর্ট থেকে। এই অর্ডারটা কিভাবে নিতে হবে? প্রথমত আপনি কোর্টকে বলতে হবে যে আপনার স্বামী অথবা স্ত্রী রাগের বশবর্তী হয়ে ডিভোর্স দিয়েছে, যেন ডিভোর্সটা প্রাইমারিলি সাময়িকভাবে যেন স্থগিত রাখা হয়। তখন কোর্ট 7 দিন অথবা 10 দিন একটা শোকজ প্রদান করবে যে ব্যক্তি ডিভোর্স দিয়েছে তার কাছে। কেন শোকজ দেবে? এই শোকজটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো যে কেন ডিভোর্সটা স্থগিত করতে করা হবে না, সেক্ষেত্রে ওনার কাছে জানতে হতে পারে। যেদিন থেকে সমন জারি হবে এই ডিভোর্স স্থগিতের শোকজটা, সেদিন থেকে 7 দিন অথবা 10 দিন যেটা বিজ্ঞ আদালত দিয়ে দিবে, সেই দিনের পরে কিন্তু শুনানি হবে। শুনানিটা কি হবে? সেই শুনানিটা হবে ডিভোর্সটা প্রাইমারিলি স্থগিত রাখার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যদি ডিভোর্স দাম্পত্য পুনরুদ্ধার মামলার মাধ্যমে যদি ডিভোর্স স্থগিত করতে চান সাময়িকভাবে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা যে ডিভোর্স দিয়েছে তাকে পার্টি করতে হবে, সালিসি পরিষদে পার্টি করতে হবে এবং যে কাজী অফিস বরাবর কাজী অফিসকে দিয়ে ডিভোর্স দিয়েছে, এই তিনটা পার্টি ম্যান্ডেটরি করতে হবে। Because এই তিনটা পার্টিকেই কিন্তু ডিভোর্স স্থগিতের জন্য অর্ডারটা বিজ্ঞ আদালত থেকে প্রেরণ করা হবে। অর্থাৎ যদি আপনাদের স্বামী অথবা স্ত্রী অথবা স্ত্রী অথবা স্বামী কর্তৃক যদি কোনো ডিভোর্স প্রদান করা হয়, সেক্ষেত্রে দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু ডিভোর্স প্রাইমারিলি স্থগিত রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি দাম্পত্য পুনরুদ্ধারের মামলা বিষয়ে কোনো কিছু জানার থাকে বা এই মামলাগুলো কিভাবে প্রসিডিং করলে খুব ইজিলি আপনারা ডিভোর্স স্থগিত করতে পারবেন, এই বিষয়টি নিয়ে জানার কোনো ইচ্ছা বা আরও প্রশ্ন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে নক করতে পারেন।